অতকার মাহফিলের মধ্যমণি আওলাদে অলি করটি আমার হুজুর কেবলাজানের সাহেবজাদা, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া মাগফিরাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
سيدنا مولانا
মোহাম্মদ কেমনে থাকে বাংলাদেশে সাইরা
সাইরা সোনার মদিনা কেমনে থাকি বাংলাদেশে সাইরা সোনার মদিনা না দেখলে প্রাণ বাঁচে না যে বলেন না হাবিবাল্লাহ।
কেমনে থাকে দেখলে প্রাণ বাঁচে না যে বলেন হাবিবাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
লা সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমা লা আলহামদুলিল্লাহ। জিকির করলে ভালো লাগে, তাই না? জিকির করলে কলব পরিষ্কার হয়, আল্লাহ খুশি হয়, আল্লাহ রাজি হয়, কলবের মধ্যে অন্তরের মধ্যে আল্লাহ পাক অনাবিল শান্তি দান করেন বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সূরা রাদের মধ্যে আল্লাহ জানাইতেছেন, সাবধান হুঁশিয়ার জগতের মানুষ, তোমরা শান্তির জন্য পেরেশান, শান্তির জন্য ব্যতিব্যস্ত, কিন্তু শান্তি আমি আল্লাহ একটা বস্তুর মধ্যে রেখেছি, সেই বস্তুটা হচ্ছে আমি আল্লাহর জিকিরের মধ্যে শান্তি রেখেছি। সুবহানাল্লাহ। আমরা সবাই শান্তির জন্য পেরেশান, কোথায় গেলে শান্তি পাবো বন্ধুরে? এই শান্তির জন্য সবাই পাগল নাকি মনে করেন? টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কিছুর মধ্যে আল্লাহ শান্তি রাখে নাই। আল্লাহ শান্তি রাখছে তার নামের জিকিরের মধ্যে। এই জিকির যে যত বেশি বেশি করবে, আল্লাহ তার কলবের মধ্যে বেশি বেশি শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য তামাম পৃথিবীর জমিনে যত আউলিয়া কেরাম আল্লাহর যারা মহান ওলি হয়েছেন, প্রত্যেকটা অলি আউলিয়াদের জীবনী থেকে দেখা যায় সকল অলি আউলিয়ারা বেশি বেশি আল্লাহর নামের জিকির করেছে বলে সুবহানাল্লাহ। জিকির ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারে নাই। আল্লাহ কোরআনের মধ্যে নামাজের হুকুম দিয়েছে, রোজার হুকুম দিয়েছে, হজের হুকুম দিয়েছে। সকল হুকুমের মধ্যে একটা সীমা রেখা আছে, নির্দিষ্ট একটা সীমানা আছে। নামাজ যেমন পাঁচ ওয়াক্ত ফরজ, রমজান মাসে বৎসরে এক মাস রোজা ফরজ, জীবনে একবার ফরজ, হজ যাদের উপরে হয়েছে একবার ফরজ, আর বাকি নফল। আর এই জিকিরের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। যেখানে আল্লাহ বেশি বেশি করতে বলছেন, কাসীরান সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন সকাল সন্ধ্যায় তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেখানে বেশি বেশি করতে বলছে, সে কত বেশি তার হিসাব নাই। ওযু থাক আর না থাক, শরীর পাক আর না পাক, কোনো ভেদাভেদ নাই। আপনার মুখটা সবসময়ের জন্য পবিত্র। আপনি খাইতে বইতে চলতে ফিরতে হাটে বাজারে সর্ব অবস্থায় আহারে বিহারে আপনি আল্লাহর জিকির করতে পারবেন, কোনো নিষেধ নাই।
নামাজের জন্য ওযু করা ফরজ, হজের জন্য মক্কা মদিনায় যাওয়া ফরজ নির্দিষ্ট মাসে, আর রোজার জন্য রমজান মাস ছাড়া অন্য মাসে নফল রোজা, ফরজ রোজা হইতে গেলে রমজান লাগবে। এইভাবে প্রত্যেকটা আমলের একটা সীমারেখা নির্ধারণ করা আছে, কিন্তু জিকিরের কোনো সীমারেখা নির্ধারণ করা নাই। এই জন্য বেশি বেশি আল্লাহর ওলিরা জিকির করেছেন, আর তাদের যারা মহব্বতের যারা মুরিদান ছিলেন তাদেরকে জিকিরের তালিম তারা বেশি বেশি দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এখন আসি বন্ধু, আল্লাহ এই আয়াতে বললেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র আমি আল্লাহর জিকিরেই তোমাদের কলবে শান্তি আসবে। এখন আল্লাহ পাক কোন জিকির করে এইটা আমাদের জানা দরকার। আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ তাহলিলের জিকির আমরা করলাম। আল্লাহ কোন জিকির করে ওই জিকির করার জন্য আল্লাহ এখানে ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক কন্টিনিউ সৃষ্টির শুরু থেকে অনন্তকাল ব্যাপী আল্লাহ একটা জিকির করতেছেন, সেই জিকিরটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ।